জুলাই প্রোক্লেমেশন বা জুলাই সনদের কি হলো? জুলাই প্রোক্লেমেশন বা জুলাই সনদ যদি না হয় তাহলে জুলাইয়ের আন্দোলনকারীদের ভাগ্যে কি ঘটতে পারে? জুলাই ঘোষণাপত্র যদি না হয় তাহলে জুলাইয়ের যে আন্দোলনকারী ছিল তাদের ভাগ্যে কি ঘটতে পারে, এটা বুঝতে গেলে আমাদেরকে 1857 সালের যে সিপাহী বিদ্রোহ ছিল সেই বিদ্রোহটাকে একটুখানি খেয়াল করতে হবে। 1857 সালে সিপাহী বিদ্রোহ বা সিপাহী বিপ্লব সংগঠিত হয়, যার প্রেক্ষাপটকে কেন্দ্র করে পরবর্তীতে ভারতীয় উপমহাদেশ স্বাধীন হয়। কিন্তু সিপাহী বিদ্রোহ যখন হয়, এই সিপাহী বিদ্রোহ সফলভাবে ঘটে গেছিল এবং তখন যদি প্রশাসনের উচ্চপদস্থ কর্মকর্তা যারা প্রশাসনে ছিল, অর্থাৎ আর্মি অফিসার, পুলিশ অফিসার, কালেক্টররা, এরা সম্মিলিতভাবে যদি এবং তখনকার যে জমিদাররা ছিল সবাই মিলে যদি এই সিপাহী বিদ্রোহের যে বিপ্লবীরা ছিল তাদেরকে স্বীকৃতি দিত, তাহলে ব্রিটিশরা দেশ যুদ্ধ করা ছাড়াই এই ভারতীয় উপমহাদেশ ছেড়ে যেতে বাধ্য হতো। কিন্তু তখন কিন্তু সেই ভারতীয় উপমহাদেশের বা ব্রিটিশ ভারতের যে উচ্চপদস্থ কর্মকর্তা ছিল, ভারতীয় কর্মকর্তারা, যে জমিদাররা ছিল, তারা এই সিপাহী বিদ্রোহের যে বিপ্লবীরা ছিল তাদেরকে স্বীকৃতি দিছিল না, যার প্রেক্ষাপটে আমরা পরবর্তীতে দেখতে পাই তাদেরকে দেশদ্রোহী আখ্যা দিয়ে তাদেরকে ফাঁসিতে ঝুলানো হয়। এখন কথা হচ্ছে যে সিপাহী যে বিপ্লব ছিল বা বিদ্রোহ ছিল, এই বিদ্রোহটা ছিল কেন? এই বিদ্রোহটা ছিল মূলত স্বাধীনতার সূচনা, যেখানে যদি ভারতের যে উচ্চপদস্থ প্রশাসনিক কর্মকর্তারা ছিল এবং যদি এই যে জমিদাররা ছিল, এই জমিদাররা যদি তখন এটাকে সাপোর্ট করতো বা পিছন থেকে যদি আরও ইন্ধন বা মদত দিত, তাহলে ভারতীয় উপমহাদেশ তখন স্বাধীন হয়ে যেত। কিন্তু ভারতীয় উপমহাদেশ যদি স্বাধীন হতো তাহলে যে ঘটনাটা ঘটতো সেটা হচ্ছে এই যে প্রশাসনের, ব্রিটিশ ভারতের প্রশাসনের উচ্চপদস্থ কর্মকর্তা, যাদের ছত্রছায়ায় ব্রিটিশরা এসে ভারতকে এইভাবে শোষণ করেছে, ভারতকে এইভাবে নিপীড়ন করেছে, নির্যাতন করেছে ভারতীয় জনগণকে, এবং যেই জমিদাররা ছিল এই জমিদারদের কারণেই ভারতীয় উপমহাদেশের জনগোষ্ঠীকে তারা নিপীড়ন করতে পেরেছে, তাদেরকে শোষণ করতে পেরেছে, তাদেরকে কুরে কুরে খাইতে পেরেছে। এখন যদি বিপ্লবীরা সফল হয়ে যেত তাহলে এই প্রশাসনের উচ্চপদস্থ কর্মকর্তাদের ফাঁসি হতো এবং এই যে জমিদাররা ছিল এই জমিদাররা উচ্ছেদ হয়ে যেত। এই কারণেই মূলত তখন যে সিপাহী বিদ্রোহ হয়েছিল, এই বিদ্রোহের যে বিপ্লবীরা ছিল তাদেরকে স্বীকৃতি দেয়নি। স্বীকৃতি দিলে ভারতীয় উপমহাদেশ সেই 1857 সালের পরেই স্বাধীন হয়ে যেত, 1947 পর্যন্ত আসা লাগতো না। তাহলে এই যে কাজটা প্রশাসনের কর্মকর্তারা এবং যে জমিদাররা করলো, এটা কেন করলো? এটা এই জন্য করলো যে এই প্রশাসনের উচ্চপদস্থ কর্মকর্তারা জানতো যে ব্রিটিশরা চলে গেলে আমরা আমাদের আখের বা আমাদের যে লুটপাটের যে স্বর্গরাজ্য, এই স্বর্গরাজ্য হারাবো। অন্যদিকে জমিদারি প্রথা ছিল মূলত ব্রিটিশদের একটা তৈরি করা ফর্মুলা, যে ফর্মুলার মধ্য দিয়ে কতিপয় চাটুকর লোকদেরকে বাছাই করা হয়, এই সেই চাটুকর লোকদেরকে বানানো হয় জমিদার এবং তাদেরকে এই জমির মালিকানা দিয়ে জনগণের পরে চড়াই দেওয়া হয় সেখান থেকে কর আহরণ করার জন্য। মূলত এই কারণেই তখন জমিদাররা চায়নি যে ব্রিটিশরা ভারত থেকে চলে যাক বা ভারতীয় উপমহাদেশ ব্রিটিশদের থেকে স্বাধীন হোক। তাহলে এই প্রেক্ষাপটটা যখন আমরা খেয়াল করলাম, এই প্রেক্ষাপটের সাথে এবার 24-এর প্রেক্ষাপটটাকে একটু মিলাই। 24-এর প্রেক্ষাপটে জুলাই সনদের বাধা কোথায়? জুলাই সনদের বাধা হচ্ছে সেই প্রশাসনের উচ্চপদস্থ কর্মকর্তা এবং বাংলাদেশে অঘোষিত কিছু জমিদার আছে, যারা বাংলাদেশের ঘাড়ের পরে বসে এসে জমিদারি প্রথা চালায় যাচ্ছে, তারা এক নায়কতন্ত্র চালায় যাচ্ছে। তারা সবসময় চায় বাংলাদেশকে তারা কেকের মতো ভাগ করে টুকরো টুকরো করে খাবে এবং জনগণের উপরে তারা সাওয়ার হয়ে জনগণের উপরে তারা হচ্ছে করের বোঝা চাপায় দিয়ে তারা এই করের টাকা উঠায় নিয়ে সেখান থেকে লুটপাট করে বেগমপাড়া তৈরি করবে। তারা লুটপাট করে নিয়ে যে দুবাইয়ে সেকেন্ড হোম বানাবে, মালয়েশিয়াতে সেকেন্ড হোম বানাবে। এরাই হচ্ছে তারা। এই সে চাটুকারের গোষ্ঠী, যে চাটুকারের গোষ্ঠী হচ্ছে 1857 সালেও ছিল, এই 24-এর পরের যে বাংলাদেশ দেখতেছি, এই বাংলাদেশেও তারা আছে এবং তারা কখনোই চায় না যে বাংলাদেশ পরিপূর্ণভাবে স্বাধীন হয়ে যাক, বাংলাদেশ পরিপূর্ণভাবে ভারতের বলয় থেকে বের হয়ে আসুক, বাংলাদেশ পরিপূর্ণভাবে একটা ডেমোক্রেটিক্যাল যে দেশ এটা হয়ে উঠুক, এটা এই চাটুকারের দল, এই পিচাসের দলরা চায় না। এই পিচাসের দলরা চায় না বলেই এরা চাচ্ছে না যে জুলাই ঘোষণাপত্র বা জুলাই সনদ হোক। জুলাই সনদ হইলে আসলে বিপত্তিটা কোথায়? জুলাই সনদ হইলে প্রথম বিপত্তি ভারতের। ভারত বাংলাদেশকে যে হেল্প করেছিল, সাহায্য করেছিল ৭১ সালে, সাহায্য করার বিনিময়ে ভারত বরাবর দাবি করে যে ৭১-এর যুদ্ধ ছিল ভারত পাকিস্তানের যুদ্ধ, এটা বাংলাদেশ পাকিস্তানের যুদ্ধ ছিল না, এটা ভারত পাকিস্তানের যুদ্ধ ছিল। এবং বাংলাদেশের যে বিজয় হয়েছিল, এই বিজয় বাংলাদেশের বিজয় না, এই বিজয় ভারতের বিজয়। এটা আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকার সময় ভারতের পার্লামেন্টে ১৬ই ডিসেম্বর ভারতের পার্লামেন্টে বলা হয়েছে যে ১৬ই ডিসেম্বর ছিল ভারতের বিজয় পাকিস্তানিদের বিরুদ্ধে। তখন বাংলাদেশের পক্ষ থেকে একটা প্রতিবাদ পর্যন্ত জানানো হয়নি যে এ বিজয় বাংলাদেশের বিজয় ছিল, এ বিজয় বাংলাদেশের মানুষের বিজয় ছিল, একটা প্রতিবাদ জানানো হয়নি।
এই সেই গোষ্ঠীর লোক তারা এখনো এই প্রশাসনে আছে, এই সেই গোষ্ঠীর লোক তারা এখনো রাজনীতিতে শহর আছে, নাম পরিবর্তন হয়ে গেছে। তারা আগে এবিসি ছিল, তারা এখন XYZ হয়ে গেছে। তারা আগে চাঁদা তুলতো, এখনো তারা চাঁদা তুলতেছে, কিন্তু তারা সরাসরি চাঁদা তুলতেছে না। তারা এখন অন্য একটা রাজনৈতিক গোষ্ঠীর ঘাড়ে চেপে সারা বাংলাদেশ থেকে চাঁদা তুলতেছে। আগে চাঁদা দেওয়া লাগতো 10 টাকা, এখন চাঁদা দেওয়া লাগে 20 টাকা। কারণ চাঁদার 10 টাকা এখন দেশে থাকে আর 10 টাকা ভারতে যায়, কারণ ভারতে যারা পালাই গেছে তারা খাবে কি। 2 নম্বর কথা হচ্ছে, প্রশাসনে যারা আছে এরা সব বেগমপাড়ায় বাড়ি বানায় আছে, এরা সব মালয়েশিয়ায় সেকেন্ড হোম বানায় আছে, এরা সব হংকং ব্যাংককে এরা হচ্ছে সেকেন্ড হোম বানায় আছে, এরা সিঙ্গাপুরে সেকেন্ড হোম বানায় আছে, এরা দুবাইয়ে সেকেন্ড হোম বানায় আছে, কাতারে সেকেন্ড হোম বানায় আছে। এরা যদি জুলাইয়ের যে সৈনিক ছিল এদেরকে যদি স্বীকৃতি দেয়, তাহলে এদেরকে স্বীকৃতি দেওয়া মানে ভারতকে পরাজিত করার। ভারত যখন পরাজিত হবে তাহলে বাংলাদেশের একটা শক্তি আছে, সেই শক্তি বাংলাদেশে আবির্ভাব হবে। সেই আবির্ভাবের ফলে এই যে চাটুকারের দলগুলো আছে বাংলাদেশে, যে চাটুকারের দল চেটে চেটে নিয়ে যেয়ে সারা বিশ্বে সম্পদের পাহাড় গড়েছে, এই চাটুকারের দলগুলোকে বিচারের আওতায় আনবে। বিচারের আওতায় এনে তাদেরকে সাজার আওতায় আনা হবে, তাদেরকে হয় জেলে দেওয়া হবে, না হয় তাদের ফাঁসি দেওয়া হবে। শুধু এই ভয়ের কারণেই জুলাইয়ের যে সনদ, এই সনদটা তারা দিতে চাচ্ছে না এবং সেখানে ইন্ধন দিচ্ছে কয়েকটা রাজনৈতিক গোষ্ঠী। এখন পর্যন্ত বাংলাদেশের যত রাজনৈতিক গোষ্ঠী আছে সকল রাজনৈতিকদের একটাই মাথা ব্যথা, সেটা হচ্ছে নির্বাচন কবে হবে আর আমরা কবে যে ক্ষমতায় বসবো এবং লুটপাট করে খাবো। তাদের একটারও চিন্তা নাই যে বাংলাদেশকে ভারতের বলয় থেকে বের করে এনে বাংলাদেশকে পরিপূর্ণভাবে স্বাধীন করতে হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।